আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতদিন শুনেছি মানুষ মানুষকে অভিসাব দেয়, মানুষের কোনো ক্ষতি হলে মানুষ মানুষকে অভিসাব দেয়, মানুষের পিছনে মানুষ লাগলে মানুষ অভিসাব দেয়, মানুষ মানুষকে দেখতে না পারলে তার অভিসাব দেয়। কিন্তু আজকে আমি একটা কোরআনের তফসির দেখে অবাক হয়ে গেলাম যে সরাসরি কোরআন যাদেরকেও কোরআনও মানুষদেরকে অভিসাব দেয়। তবে কাদের কাদের অভিসাব দেয় একটু শুনে যান। প্রথম নম্বরে কোরআন বলেন, ধ্বংস হোক তারা যে মানুষের পিছে, অর্থাৎ মানুষের পিছনে অপবাদ রটায়, মানুষের পিছনে যারা অপবাদ দেয়, অপবাদ দিতে থাকে, কোরআন বলেন ওই মানুষটা ধ্বংস হয়ে যাক। সূরা হুমাজা। দ্বিতীয় নম্বরে কোরআন আরো বলেন, ধ্বংস হোক তারা যারা আন্দাজে কথা বলে। এখনো আমরা অনেক মানুষ আছি আন্দাজে কথা বলি, কিন্তু আল্লাহর কোরআন বলেছে ধ্বংস হোক তারা যারা না দেখে আন্দাজে আন্দাজে কথা বলে তারা। সূরা আজ-জারিয়াহ। তিন নম্বরে কোরআন আরো বলে, ধ্বংস হোক তারা যারা আল্লাহর সাথে শরীক করে। সূরা হামিম সিজদা। এখনো অনেক মানুষ আছি আমরা, মানুষের বিভিন্ন রকম কাজ কারবারে বিভিন্ন রকম কথার দ্বারাই আল্লাহর সাথে শরিক হয়ে যায়। এই দিক থেকে কোরআন বলেছেন তারা ধ্বংস হয়ে যাক। চার নম্বরে কোরআন আরো বলেন, ধ্বংস হোক ওই সকল লোকেরা যারা আল্লাহর নামে অযথা মিথ্যা কথা রটায়। পৃথিবীতে এমন মানুষ দেখা যায় যে এখনো পর্যন্ত অনেক মানুষ আছে যারা আল্লাহর সাথে আল্লাহকে নিয়ে বিভিন্ন রকম ঠাট্টা বিদ্রুপ করে, কথাবার্তা বলে। আল্লাহর কোরআন বলেছে তারা ধ্বংস হয়ে যাক। সূরা আম্বিয়া।
5 নম্বরে কোরআন আরো বলেন, ধ্বংস হোক তারা যে মানুষকে সামনে অপমান করে। এখনো আমরা দেখি অনেক মানুষ আছি, মনে করি মানুষকে সামনাসামনি অপমান করলে মনে হয় ভালো হয়, মানুষকে সামনাসামনি অপমান করলে মনে হয় আমার কোনো লাভ হবে, মানুষকে সামনাসামনি অপমান করলে মনে হয় আমি জিতে যাব। কিন্তু কোরআন বলেছে ধ্বংস হোক তারা যারা মানুষের সামনাসামনি অপমান করে। 6 নম্বরে কোরআন আরও বলেছে, ধ্বংস হোক তারা যারা মিথ্যাবাদী, পাপাচারী, যারা মিথ্যা কথা বলে, বেশি বেশি পাপাচারী করে, অর্থাৎ মিথ্যা কথা কথায় কথায় মিথ্যা বলে, এমন মানুষের জন্যে কোরআন বলেছে ধ্বংস হয়ে যাক তারা। সবচাইতে মারাত্মক বিষয় হলো এটা, কোরআন বলেছে ধ্বংস হোক তারা, ধ্বংস হয়ে যাক, শেষ হয়ে যাক ওই মানুষগুলো যারা ওজনের সময় কম দেয়, পরিমাপে কম দেয়, এই মানুষগুলো ধ্বংস হয়ে যাক। কোরআন এমন করে পৃথিবীর মানুষের জন্য বদদুয়া করেছে, ধ্বংসর কথা বলেছে। এই জিনিসগুলো যদি আমরা মেনে চলি তাহলে দেখবেন নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রেখে দেবেন।